আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্টে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা ও সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আমরা একসাথে ব্রুডিং নিয়ে সেটে রাখছি। আমরা এগুলো ব্রুডিং কমপ্লিট করে 15 দিন 30 দিন তদ্রূপ আরও বেশি বয়সও বিক্রয় করব। যাদের এরকম একদিন বয়সের এবং তদ্রূপ বেশি দিন বয়সের ফাউমি সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ভিডিওটি দেওয়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা একটু খেয়াল করে দেখলে আপনি ব্রুডিং কীভাবে করতে হবে সেটা দেখতে পারবেন। জি দেখুন, এই যে বাচ্চাগুলো পেপারের পরে রাখছি, পেপারের নিচে তুষ আছে। তারপরে কিন্তু আমরা খাবারের পরটা একটু লক্ষ্য করে দেখেন, তা খাবারের পরটা কিন্তু একটু উঁচু করে দিচ্ছি যাতে কোনো বাচ্চা ভিজে না যায়। উঁচু করে দিলে হবে কি, ওরা ঠোঁট দিয়ে শুধু ও পানিটাই খাবে। ওই দেখুন, ঠোঁট দিয়ে শুধু পানিটাই খাচ্ছে, কিন্তু ওরা উপরে উঠতে পারছে না। এরকমভাবে আপনি যদি ব্রুডিংটা এভাবে যত্ন সহকারে করেন তাহলে আপনার বাচ্চা ভিজবে না এবং আপনার বাচ্চা কিন্তু ঠান্ডা লাগবে না। জি দেখুন, আমরা এই মাত্র মানে 15 থেকে 20 মিনিট হয়েছে বাচ্চাগুলো ছাড়ছি, ওরা স্বাচ্ছন্দ্যভাবে পানি খাচ্ছে, ওষুধ দিয়েছে ভিতরে, তারপরে খাবার খাচ্ছে। এভাবে 3 দিন চলবে, তারপর 3 দিন পরে আমরা পেপার পাল্টে ফেলবো। জি একটু খেয়াল করলে আপনারা নিজেরাই ওই ব্রুডিংগুলো করতে পারবেন, তাহলে আপনাদের ব্রুডিং কমপ্লিট বাচ্চা নেওয়া লাগবে না। জি দেখুন, আমরা হপার লাইট দিচ্ছি। আপনি হপার না পাইলে আপনি এমনি লাইট দিয়ে ব্রুডিং করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন আরও একটি ভিডিও নিয়ে সামনে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি।